আপনার ছেলে মেয়ে নাম কি?
জোড়াবাড়ি। বিজনেস করেন না খামার করেন?
খামার খামার।
খামার করেন। কি নাম ভাই?
আমার মনে সোহেল রানা।
সোহেল রানা ভাই।
জি।
ও আচ্ছা, কি গরু খামার করেন মূলত?
মোটা দাদা।
মূলত ডেয়ারি করেন না?
ডেলি করি না, মোটা দাদাটাই বেশি আমাদের। আমি মানুষ
কোরবানি ঈদকে সামনে রেখে কিরকম টার্গেট নিয়েছেন আপনি?
কুরবানি আমি সামনে রেখে দেশি গরুটা তো ক্রসে বেশি ইয়া করতেছি।
খরচ বেশি, মানে গাভী গরু।
জি, গাভী গরু ক্রস।
ও আচ্ছা, তো যাক, আজকের দরদাম আপনার কেমন লাগছে?
আজকে বাজারটা ঢেস কম করতেছে, মানে চাহিদা কম।
আচ্ছা আচ্ছা, এখন খামার কয়টা আছে?
এখন আমার 10টা আছে।
10টা আছে।
জি, আগে ছিল তো সব বিক্রি করতেছি, এখন 10টা আছে, আবার তুলতেছি নতুন করে।
তো উদ্দেশ্য নিতে পারে। সামনে যে কদিন আছে লোড কি হবে?
না আলহামদুলিল্লাহ, ওটা আমি আধা ভরা ভরা নিতেছি তো, মানে তেলওয়ালা নিতেছি, আধা ভরা, একদম নাড্ডাও নিতেছি না, কারণ এই সামনে কুরবানি, এজন্য নাড্ডাও নিলে 3 মাস লাগে, এখন আমার 2 মাসে মানে বিয়া করার লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই তো কথা। জি জি জি,
ওই হিসাব করে নাড্ডার প্রতি কেন তেলওয়ালা আধা হওয়া হিসাবে টান দিতেছে।
ও সেটাই, সামনে যদি শর্ট হবে এখন।
জি, শর্ট সময়, সামনে মাকা 1.5 মাস সময় আছে।
আচ্ছা, আপনাকে Shapnil tv র পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম হাড্ডিসার গাভী গরু ক্রেতা এবং বিক্রেতা ভাইদের কাছ থেকে, এবং এক খামার ভাই ছিল এখানে। বড় ভাই, দাম কি দিচ্ছেন?
হ্যাঁ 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 দিচ্ছি।
দাম দিচ্ছেন? কেমন দাম দিচ্ছেন?
এই যে এটা এখন মানে 135 চাইলো, আমরা 100 দাম দিচ্ছি এটা।
100 দিয়েছেন।
জি
ডাবল ফ্রেমের গরু তো আসলে অনেক কিন্তু লোড হবে।
জি।
বয়স কি বলছে?
বয়স আপনার নতুন জুয়ান।
নতুন জোয়ান।
জি।
কোথায় ভাইয়ের বাসা?
আমার বাসা হচ্ছে এই সন্ন্যাসীতলা, খোকসাবাড়ি সন্ন্যাসীতলা।
সন্ন্যাসীতলা। ও আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবুল কিশোর রায়।
বাবুল কিশোর রায়।
জি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মূলত মোটা তাজাকরণের খামার করেন?
না না, আমি ওই দুধের গাভী আপনার।
দুধের গাভী।
জি।
এটা কি আপনি এখনো দুধের গাভীর জন্য ক্রয় করতেছেন?
হ্যাঁ, আমি মানে মানে গরুটার দুধ আছে, বাট মনে করেন যে আমি এটাকে গাব করব।
গাব করবেন।
হ্যাঁ, এই কারণে আপনার
ও, গরুটা মোটামুটি দেখার মতো আর কি, এবং
নেওয়ার চিন্তা ভাবনা আছে। আপনার ক্রোস জার্সি দুটাই মেশাল আছে।
দুটো মিশন আছে।
জি।
তো সম্ভবত এখনো দুধ আসতেছে,
হ্যাঁ, এখন আসতেছে আপনার। উনি উনি বলতেছেন যে 10 কেজি আসে।
বলছে কিছু 10 কেজি আসে।
জি।
আচ্ছা, আপনি কি আমাদের এই চ্যানেলটি দেখেছেন, Shapnil tv?
না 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 না, দেখিনি।
দেখেননি? দেখার আমন্ত্রণ রইল আপনাকে, অবশ্যই দেখবেন।
জি। আচ্ছা, ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, আপনাদের কি মাংসের জন্য এগুলো?
হ্যাঁ, মাংস
আচ্ছা আচ্ছা, এগুলো কি রেডি আছে মাংসের জন্য না
না, আরো মাংস আগাবে না।
আরো আগাবে? আচ্ছা আচ্ছা, এটা বয়স 4 দাঁত।
আচ্ছা,
কিরকম দাম চাইছিলেন?
70 72।
70-72। এখন তো হাফ লোড আছে, কিরকম ওয়েট আসতে পারে সেট বাদ দিয়ে?
90 95 কেজি।
90-95। তো তুলনামূলক এখন যেহেতু সামনে কোরবানি আর চলে আসছে, এই গরুগুলো কেমন কেনা বেচা চলছে মাংসের গরু?
এখন তো কিনে বেচা শুরু হয় নাই, কে শুরু হবে আরো দেরিতে, আরো দেরি।
আরো দেরিতে হবে তো
এটা তো কাঁসায় কাটা দেবে।
কাঁসাই কাটার জন্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। বয়স কি ভাই এটা?
নতুন জোয়ান বয়স,
নতুন জীবন। কেমন রেট দিয়েছে?
90,000 বলতেছে।
90,000 বলে। ও আচ্ছা আচ্ছা, আপনার কেমন টার্গেট আছে?
আমার টার্গেট 100-র মতো আর কি।
100-র মতো। সেট বাদে কতটুকু আসবে?
কাঁসাইতে বলতেছে 3 3.5 মন আসবে,
3.5 মন আসবে।
আমার এটা 4 মনের যোগ যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা। ভাই, গাব না মাংসের জন্য? গাব না মাংসের জন্য?
কি ভাই?
গাব না মাংসের জন্য? মাংসের জন্য না?
মাংস জন্য, মাংস জন্য।
কেমন চাইছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি 120, সব ভাঙিয়ে এখন 2-3 হাজার কম করছে।
2-3 হাজার কম বলে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বসুনিয়া হাট এবং আমরা কথা বলছি মূলত মাংসের গাভী গরুগুলো কি দামে কেনা বেচা চলছে সেই তথ্যগুলো আপনাদের সামনে প্রদান করার চেষ্টা করছি।
ভাই এখনো তো দুধ আসে মনে হয় অনেক, 1200 না?
দুধ আছে ভাই 1200,
বাছুরও ছিল মনে হয়, আছে।
বাছুরও আছে,
বাছুর ছাড়া বিক্রি করতেছেন।
বাচ্চা ছাড়াই,
এটা সামনে মনে হয় আবারও লোড দেওয়া যাবে বাছুরের জন্য।
বাচ্চা ছাড়া লোড দেওয়া যাবে।
কিরকম চাচ্ছিলেন?
আমি চাইছি ভাই 140, দাম করে 105, 195ও কয় কেউ, বোঝেন নাই।
40। আচ্ছা, কতটুকু সেট বাদে আসবে?
এটা মনে করেন যে আপনি 4 মণ
4 মণ আসবে। উভয় পথে যাবে, কাঁসাই এবং বাছুর
কাঁসাই কাঁসাই বা পোষা হিসাবেও যাবে, দুই পাশেই যাবে।
পোশাক হিসেবে যাবে। তো মাংসের গরুগুলো কেমন কেনা বেচা হচ্ছে?
বর্তমান ভালোই বেচা কিনা ভাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম মূলত মাংসের উপযোগী গাভী গরুগুলো কি দরে বেচা কেনা চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। বাইরের কি গাভী এইবার গাব নাকি?
গাপ।
গাব। ও, বয়স কি এটার?
6 দাঁত।
6 দাঁত। কেমন চাইছিলেন?
চাইছি ভাই 90,
কিরকম দাম দিল?
82, 83।
82-83। তো মোটামুটি কন্ডিশনে চলে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা চেষ্টা করছি আজকে আপনাদের এই বসুনিয়া হাট থেকে মূলত গাভী গরুর দরদামগুলো জানানোর জন্য। মুরব্বী কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। তো তার মানে কি খামার করেন নাকি?
হ্যাঁ, খামার আছে।
এটা কত বয়স মুরব্বী?
এটা বয়স জোয়ান,
বয়স জুয়ান। কি রকম রেট দিয়েছেন এটা?
এইটা বলতেছে 110
110 বলতেছে, 110 বলছে।
বলতেছে।
আপনার কেমন টার্গেট করছেন, কেমন নিয়ত করেছেন?
হ্যাঁ, 20 হলে দিয়ে দিব।
20 হলে দিয়ে দেবেন। আচ্ছা, তার মানে 10 পর্যন্ত এখনো গ্যাপ আছে। ধন্যবাদ। তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি। দেখা হবে আবারও নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদন। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।